ওভুলেশনের সময় মিলনের পরে মহিলাদের মাথায় চিন্তা আসে এই মাসে তারা গর্ভধারণ করতে পারবে কিনা, বা সঙ্গীর শুক্রাণুর সঙ্গে ডিম্বাণুর মিলন হয়েছে কিনা, নাকি সব বেরিয়ে গেছে। তো এই নিয়ে মহিলাদের মাথায় প্রশ্ন ঘুরপাক করতেই থাকে। আজকের এই ভিডিওতে আমি দুটো সায়েন্টিফিক লক্ষণ নিয়ে আলোচনা করব, যেটা ওভুলেশনের পরে গর্ভধারণ যদি সঠিক হয়ে যায় তাহলে কিন্তু কম বেশ সব মহিলাদের ক্ষেত্রেই এই লক্ষণগুলো প্রকাশ পাবে। জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলো, আজকের এই ভিডিওটা শুরু করা যাক। মাসিকের পরপরই ওভুলেশন হয়, আর এই ওভুলেশন চলাকালীন যদি সফলভাবে শুক্রাণু এবং ডিম্বাণুর মিলন হয় তখনই কিন্তু নিষিক্ত হয় এবং নিষিক্ত ডিম্বাণু একটা ভ্রূণরূপে গঠিত হয়। এই ভ্রূণ কিন্তু জরায়ুর গায়ে অ্যাটাচড হয়, তখন এটাকে বলা হয় ইমপ্লান্টেশন। আর এই ইমপ্লান্টেশন হওয়ার পরে আমাদের শরীরে বাহ্যিকভাবে কিছু লক্ষণ প্রকাশ পেতে পারে, যেটা বমি বমি ভাব বা তলপেটে ব্যথা বা জ্বর জ্বর লাগা, এরকম কিছু সিমটমস দেখা দিতে পারে। তার মধ্যেও একটা প্রধানত লক্ষণ যেটা হচ্ছে 1 নাম্বার, সেটা হচ্ছে ইমপ্লান্টেশন ব্লিডিং। আমরা জানি যে যখন নিষিক্ত ডিম্বাণু জরায়ুর গায়ে অ্যাটাচড হয় তখন সেখানে কিছু রক্তজালিকা মতো হয়ে থাকে। এই রক্তজালিকাগুলো কিন্তু ভেঙে এগুলো বেরিয়ে আসে। তো এগুলো অনেক সময় হালকা গোলাপি রঙের রক্ত হয়ে থাকে। আর এই ইমপ্লান্টেশন ব্লিডিংটা হয়ে থাকে মাসিকের ঠিক এক সপ্তাহ আগে। অনেক আপুরাই এইটা দেখে ভয় পায় যে আমাদের মাসিক ডেট এখনও আসলো না, কিন্তু কেন এরকম হালকা ব্লিডিং হচ্ছে। তো সেটাকে নিয়ে তোমরা একদমই চিন্তা করো না, এটা অনেক সময় ইমপ্লান্টেশনের থেকে হয়ে থাকে। তারপর এই ইমপ্লান্টেশনের কারণে দ্বিতীয় নম্বর লক্ষণ যেটা হচ্ছে তলপেটে হালকা ব্যথা করা। একদম নাভির নিচে আমাদের তলপেটে একটা হালকা ব্যথা হয় বা মোচড়ানো টাইপের ব্যথা হয় বা হালকা আঁকড়ে ধরার মতো ব্যথা হয়। তো এটা যদি তোমাদের হয়ে থাকে এই ব্যথাটা মাসিক হওয়ার এক সপ্তাহ আগে, তাহলে তোমরা কিন্তু বুঝবে যে তোমার প্রেগনেন্সি কনসিভ হয়েছে। আর ইমপ্লান্টেশন ব্লিডিংটাও কিন্তু সবার ক্ষেত্রেই যে ইমপ্লান্টেশন ব্লিডিং হবে সেটাও কিন্তু নয়, কিন্তু যদি ব্যথা হয় বা বাহ্যিক কোনো শরীরে সিমটমস দেখা যায় প্রেগনেন্সির মতন, তখন কিন্তু তোমরা আর অপেক্ষা করবে না, 7 দিন পরে কিট টেস্ট করে কিন্তু তোমরা রেজাল্ট জানতে পারো। তো চলো, আজকের মতন আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। কেমন লাগলো আজকের এই ভিডিওটা নিচে কিন্তু একটা কমেন্ট করে জানিও। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও। আবারও দেখা হচ্ছে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। Till then take care, bye bye, thanks for watching.